জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আমাদের যে চৈত্র মাসে যে নীল ষষ্ঠী পুজোটা হয়, সেই নীল ষষ্ঠী পুজোর উপকরণ বিষয় নিয়ে আজকের আলোচনাটা, চলুন আলোচনাটা শুরু করা যাক। পুজোর ভাসনা এবং সাজসজ্জ উপকরণ। পুজোর মণ্ডপ সাজাতে আপনাদের বাড়িতে যখন নীল পাট ঠাকুরটা নিয়ে আসবে সন্ন্যাসরা, তখন আপনারা নীল ঠাকুরকে মানে নীল পাট ঠাকুরকে আপনারা শ্বেত বস্ত্র এবং হচ্ছে নীল বস্ত্র আপনারা দান করবেন এবং পুজোতে আপনারা ফুল ইউজ করবেন, যেমন হচ্ছে নীলকণ্ঠ, গাঁদা ফুল বা আর কলকে ফুল, ধূত্র ফুল, এইসব ফুল এবং ধূত্র ফুল, আকন্দ ফুল, এইসবগুলো দিয়ে বাবা ভোলেনাথকে মালা করে দেবেন এবং চাইবেন যে বাবাকে একটা বেলও দেবেন, বেলপত্রও দেবেন এবং হচ্ছে আকন্দর যে ফলটা আছে আকন্দ ফল দেবেন এবং হচ্ছে বাবাকে দুধ, অবশ্যই দুধ রাখবেন। এবং যে সন্ন্যাসীরা আসবে, এই কথাটা আমার বলাটা ঠিক না, তবুও বাবার নীল যাত্রাতে যখনই আসবে, দুধ যখনই আপনারা দেবেন, তখন কিন্তু বাবার মানে পাট ঠাকুরের উপরে একটুখানি আপনারা সিদ্ধিও দিয়ে আপনার মনস্কামনা পূর্ণ করবেন। যদি আপনার বাড়িতে কোনো রোগ ভোগ বা কোনো বাড়িতে দেখা গেল বাড়িতে আপনার ঘোর অকল্যাণ চলছে, সর্বকিছুতে বাধাবিঘ্ন হচ্ছে, তখন আপনারা কি করবেন, বাবাকে এক পোয়া দুধ এবং একটুখানি সিদ্ধি দিয়ে বাবাকে আর কি আপনারা কামনা করবেন বা প্রে করবেন যে হে পাট ঠাকুর, হে বাবা মহা ভোলেনাথ, হে বাবা মহেশ্বর, আমার বাড়িতে এই এই অসুবিধাগুলো হচ্ছে, এই অসুবিধাগুলো যেরকম তুমি অমৃত ধারণের সময় যেরকম বিষ ধারণ করেছিলে আপনার কণ্ঠতে, আমার বাড়ির এই ব্যাধি বা রোগ ভোগের থেকে তুমি আমাকে মুক্তি দাও, সেই জন্য আপনাকে আমি দুধ, এই সিদ্ধি আপনাকে আপনার সেবনের জন্য দিলাম, আপনারা আমাকে মুক্তি দেন, এই কামনাই করবেন। পূজার দ্রব্যাদি, আপনারা যখন পাট ঠাকুরকে যখন আপনারা পুজোটা দেবেন, আপনারা কিন্তু জলটা স্বচ্ছ জলের ধারায় আর কি চানটা করাবেন এবং পাট ঠাকুরকে স্নানের পরে আপনারা পাট ঠাকুরকে দেবেন দুধ, মধু, কেশর এবং ঘি, বিভিন্ন ধরনের ফল। যেমন হচ্ছে আপনারা যখন ফল বাবা ভোলেনাথকে দেবেন, তখন কিন্তু আপনারা পঞ্চ ফল দিয়ে বাবাকে অভিষেক করবেন, যে তার মধ্যে বেল অবশ্যই থাকবে, মৌসুমি অবশ্যই থাকবে, আপেল, কলা এবং আপেল, কলা এবং হচ্ছে আঙুর। আমাদের বলেছি যে বেল এবং কলা বাবার প্রিয় ফল এবং এই ফলগুলো দিয়েই আপনারা কিন্তু বাবাকে অর্পণ করবেন। এবং বাবাকে ফলের সঙ্গে কিন্তু পঞ্চমিষ্টির সঙ্গে হচ্ছে সাদা মিষ্টি এবং নীল রঙের মিষ্টি এবং দধি কিন্তু অবশ্যই রাখবেন, মানে যেটা হচ্ছে দইটা অবশ্যই রাখবেন। দই, সানা এবং নীল রঙের মিষ্টি, সাদা মিষ্টি, এরকম পঞ্চমিষ্টি দ্বারা কিন্তু আপনারা বাবাকে অর্পণ করবেন। এই প্রসাদী দেবার পরে ধূপ দীপ এবং ধূপ কাঠি দ্বারা এবং হচ্ছে নারকেলের ছোবা দ্বারাই হচ্ছে ধুনুচি ধরিয়ে বাবাকে কিন্তু পুজো সামগ্রী সাজাতে হবে। এবং আপনারা যখন বাবাকে আরতি করবেন তখন কিন্তু নিশ্চিত সঙ্গে একটা কর্পূর রাখবেন, কর্পূর জ্বালিয়ে কিন্তু বাবাকে আরতিটা দেখাতে হবে। এমনি তো সর্ষের তেলের প্রদীপ তো নিশ্চিত থাকবে, সর্ষের তেলের প্রদীপের সঙ্গে আর নারকেলের ছোবাই দ্বারা ধূপ দ্বারাই হচ্ছে জ্বালিয়ে বাবাকে আরতিটা করবেন। সঙ্গে কিন্তু আপনারা পাট ঠাকুর আপনার বাড়িতে আসলে আপনারা কিন্তু কর্পূরের দ্বারাই বাবাকে কর্পূরের আগুন ধরিয়েও কিন্তু বাবাকে আরতিটা করতে হবে। এবং আরতির শেষে হচ্ছে আপনারা যে কোনো তাল পাতা হোক বা ময়ূরের পঙ্খির পাতা হোক, তার দ্বারাই হচ্ছে বাবাকে কিন্তু একটু হাওয়া বা ই করবেন। আর যদি আপনাদের ঘরে যদি চামর থাকে তাহলে চামরের দ্বারাও কিন্তু বাবাকে মানে হাওয়াটা করতে পারেন। এরপরে পুজোর বিধিবিধান যখন সমাপ্ত হবে তখন কিন্তু, এবং আপনার বাড়িতে যেদিন হচ্ছে পাট ঠাকুর আসবে সেদিন কিন্তু নিশ্চিত আপনারা চাইবেন যে আপনার বাড়িটা নিরামিষ আহার খেয়ে কিন্তু আপনারা পাট ঠাকুরকে পুজো দেবেন। কারণটা কি দেখেন, দেবাদিদেব মহাদেব স্বয়ং কিন্তু পাট ঠাকুরে বিরাজ থাকে। এবং এই মাসটা যেটা আমি আগের ভিডিওতে বলেছি, এই মাসটা বাবার হচ্ছে সন্ন্যাসের মাস। সেই জন্য বাবা কিন্তু এই মাসে ধ্যান ছিল এবং সন্ন্যাস যাত্রা কিন্তু শ্মশানে বসে সন্ন্যাস যাত্রা বাবা এই মাসটায় করেছিল। সেই জন্যই হচ্ছে আপনাদের বলা হচ্ছে যে আপনারা যতটা আপনার বাড়িতে পাট ঠাকুর আসলে আপনারা কিন্তু নিরামিষ খাবার খেয়েই এই পাট ঠাকুরকে পুজো করবেন এবং যেদিন আপনার বাড়িতে পাট ঠাকুর আসবেন সেদিন হচ্ছে আপনারা নিরামিষ থাকার চেষ্টাটা করবেন। এবং সর্বোপরি যে কথাটা বলছি যে আপনাদের বলেছি আমাদের চৈত্র মাসের লাস্টের 3 দিন, যেরকম নীলষষ্ঠী পুজো, নীল পুজো এবং চড়ক পুজো, এই 3 দিন কিন্তু আপনারা কিন্তু সবাই কিন্তু আমার যত ভক্তবৃন্দ আছো ফেসবুক এবং ইউটিউব আমার চ্যানেলের যারা আমার পরিবারের যারা আছো সবাইকেই আমরা বলছি, যদি তোমরা সারা মাস যদি নিরামিষটা আহার না করতে পারো, যেমন আমরা হচ্ছে এই চৈত্র মাসের সারা মাসটাই নিরামিষ করি, নিরামিষ করার পরে তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে এসে তারপরেই হচ্ছে আমরা কিন্তু আমি চৈত্র মাসের আগে লাস্টে যেতাম, এখন আমার ছেলে মেয়ে পরিবারকে নিয়ে যাই, সেই জন্য চৈত্র মাসের 15 তারিখের পরেই আমরা কিন্তু তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসার পরেও কিন্তু আমরা কিন্তু তখনও কিন্তু আমরা নিরামিষ করি, কারণ ফুল চৈত্র মাসটাই আমরা নিরামিষ থাকি। পয়লা বৈশাখের পরে পয়লা বৈশাখেও আমরা নিরামিষটা থাকি। সেকেন্ড দিনের থেকে কিন্তু আহার গ্রহণ করার স্টার্ট করি। সেই জন্য আমার যত ভক্তবৃন্দ আছে তাদের কিন্তু আমরা বলছি যে নীলষষ্ঠীর 3 দিন কিন্তু অবশ্যই কিন্তু আপনারা নিরামিষ থাকবেন, এই কামনাই করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ এবং সম্পূর্ণ ভিডিওটাকে হচ্ছে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইবার করে দেবেন। এবং যদি আপনার এই চৈত্র মাসের পাট ঠাকুর নিয়ে যদি পুজোর কোনো বিধিতে যদি কোনো কিছু জানবার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে লিখে আপনারা পাঠাবেন, আপনি কোথা থেকে দেখছেন বা কোথা থেকে বলছেন সেই অ্যাড্রেসটাও আপনারা বলবেন, তাহলে খুব ভালো লাগবে। এবং আপনারা চেষ্টা করবেন আমার ফোনের স্ক্রিনে ফোন নাম্বার চলছে, এই ফোন নাম্বারে আপনারা আমাকে, যেরকম অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞাসা করে, আপনিও দ্বিধাবোধ না করে আপনিও আমাকে ফোন করে জিজ্ঞাসা করতে পারেন। এবং সর্বোপরি লাস্টে একটা কথা বলছি যে এই 3 দিন কিন্তু আমার বিশেষ বিশেষ কাজের সঙ্গে আমি লিপ্ত থাকব। যদি আপনাদের কোনো সমস্যা বা বাড়িতে যদি কোনো দুর্ঘটনা ঘটছে বা সবসময় বাধা বিঘ্নর মধ্যে আছেন, সেটাও আপনারা জানাতে পারেন। এই নীলষষ্ঠী বা পাট ঠাকুর পুজোতেও কিন্তু এইগুলোকে ঠিক করা হয়। যদি আপনাদের বাড়িতে কেউ যদি কোনো মস্তিষ্ক খারাপ বা কোনো অপ আত্মার দৃষ্টি তার উপরে প্রয়োগ করে আছে, যে দেখা গেল কি দীর্ঘদিন আপনারা একে কিন্তু এই অপ আত্মার থেকে আপনারা মুক্তি করতে পারছেন না, নিশ্চিত যদি এরকম কোনো, যদি দেখা গেল কের উপরে কোনো ভূত প্রেত বা কোনো অপশক্তি বা অপ আত্মা আপনাদের পরিবারের বা আপনাদের আত্মীয় স্বজনের উপরে যদি কেউ কোনো কের উপরে প্রয়োগ করে আছে, দীর্ঘদিন চেষ্টা করার পরেও আপনারা করতে পারছেন না, নিশ্চিত আপনারা আমার কাছে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমি চেষ্টা করব যে এই সময় এই 3 দিনের মধ্যে যদি তাকে ঠিক করা যায়, এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।